আসসালামু আলাইকুম বন্ধুরা, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করবেন। আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ একটা লাইক করার জন্য। আসসালামু আলান নবী আম্মা বা'দ। আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন বন্ধুরা সবাই একটু কমেন্ট করবেন এবং সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ করে যুক্ত হয়ে যান বন্ধুরা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করুন এবং সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ করবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করুন এবং সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ করবেন বন্ধুরা। সবাই একটু যুক্ত হয়ে যান। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করুন, সবাই একটু যুক্ত হয়ে যান বন্ধুরা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন সবাই একটু যুক্ত হয়ে যাবেন এবং সবাই একটু স্ক্রিনে ফটো টাচ করবেন বন্ধুরা। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্টে যুক্ত হয়ে যাবেন বন্ধুরা, আপনারা যুক্ত হয়ে যাবেন প্লিজ।
লাগতেছে, কি করতেছে? আসসালামু আলাইকুম বন্ধুরা, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করুন।